না বল। একদম তৈরি। প্রচুর ঠান্ডা নাকি গো? হ্যাঁ, ঠান্ডা বাইরে। তুমি গাটা এমনি স্পঞ্জ করে নাও, জানো, চান করো না। নমস্কার সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। এখন বাজে হচ্ছে তোমার ঘড়িতে ভোর 5টা। আমি ঘুম থেকে উঠেছি পুরো কাঁটায় কাঁটায় 3:30-এর সময়। এখন কেন হচ্ছে তোমার উঠেছি আশা করছি বুঝতে পেরে গেছো। আমি একদম রেডি টেডি হয়ে তৈরি হয়ে গেছি। আর তোমাদের দাদাভাই এইমাত্র এলো, ও এখন ফ্রেশ হচ্ছে, তারপরে আমরা গুটি গুটি পায়ে বাড়ির দিকে রওনা দেব। তো চলো, আজকের ব্লগটা নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। যেতে যেতে কী হয় না হয় সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, কখন বাড়ি পৌঁছোই সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। ভিডিওতে যদি আমার নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর ভিডিও শুরুতে একটা লাইক করতে একদম ভুলবে না। তো চলো, আজকে
প্রথমে ভেবেছিলাম যে এই জামাটার উপরে একটা জ্যাকেট পরবো, তো তারপর তোমাদের দাদাভাই বলছে যে না থাক, জ্যাকেট পরার দরকার নেই, ঠান্ডাটা তো অতটাও পড়েনি, তো এমনি একটা স্কার্ফ গায়ে দিয়ে দাও। তো যাই হোক, সেই রকম আমি একটা দিয়ে দিয়েছি। আর এই যে ওয়াচটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু তোমাদের দাদাভাই আজকে বললো যে এটা তুমি পরো, তোমাকে বেশ ভালোই লাগবে। সচরাচর আমি খুব একটা ওয়াচ পরে রেগুলার কোথাও যাই না, আমি খুব সিম্পলভাবেই থাকতে বেশি পছন্দ করি আর ওইভাবেই থাকি। তো যাই হোক, আজকে যেহেতু তোমাদের দাদাভাই বললো তো সেই কারণে আমি পরে নিলাম। সকালবেলা তো আমি ঠাকুরকে ফুল দিয়ে দিয়েছি, আর এরপরে প্রণাম টনাম করার পরে এখন চলে এসেছি আমি একা নিচে ছাদের উপর থেকে হেঁটে হেঁটে, কারণ দুটো ব্যাগ তোমাদের দাদাভাই ওই যে দেখো টেনে টেনে নিয়ে আসছে, আমাকে একটা ব্যাগও হচ্ছে তোমার দেবে না। আমি বললাম ওই কাঁধের যেটা ব্যাগটা নিয়েছো সেই ব্যাগটা আমাকে দাও, যেহেতু ট্রলিটা মারাত্মক পরিমাণে মানে ভারী আছে। তো এখন ভোরবেলা দুজন হাঁটতে হাঁটতে এখন স্টেশনের দিকে যাচ্ছি। এই সময়টা সচরাচর যদিও বা আমি কখনোই বেরোই না, তবে আজকে যেহেতু আমরা আধ ঘন্টা আগে আমরা স্টেশনে যাচ্ছি। আধ ঘন্টা আগে যাওয়ার একটাই কারণ হচ্ছে যে আগের বার যখন আমরা বাড়ি গেছিলাম আমাদের মাত্র 3 মিনিট বাকি ছিল ট্রেন ধরতে, মানে যেহেতু আমাদের ওই ট্রেনটা রিজার্ভেশন ছিল তো একদম কনফার্ম ছিল, তো ওই ট্রেনটা ছেড়ে গেলে আমাদের অবস্থা খারাপ হয়ে যেত। হয়তো আমরা পরের ট্রেনে চলে যেতে পারবো, কিন্তু তবুও ওটা তো আমাদের বেকার হতো, তাই না? যেহেতু আগেরবার আমরা এসি ট্রেনে টিকিট কেটেছিলাম, যেহেতু এখন ঠান্ডাটা যদিও বা খুব একটা পড়েনি, তবে আমরা এসি ট্রেন হচ্ছে তোমার এবারে কনফার্ম করিনি, এমনি হচ্ছে তোমার যাব। তো যাই হোক, এদিকে স্টেশন পার হয়ে চলে এসেছি। তো আগেরবার সেই সিচুয়েশনটা যেভাবে আমরা পার করেছি সেটা তো তোমাদের সঙ্গে আগেরবার যখন বাড়ি গেছিলাম সেটা তো তখন তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। এতটা পরিমাণে আমরা মানে হাঁপিয়ে গেছি দৌড়তে দৌড়তে, জাস্ট শুধুমাত্র ট্রেনটা ধরতে হবে বলে।
তো সেই কারণে আমরা এইবারে ঠিক করেছি যে না, আমি অন্তত আধ ঘন্টা আগে বেরোবো। আমি বিশ্বাস করবে না, রাত 3টার সময় ঘুম থেকে উঠেছি। 3টার সময় ঘুম থেকে উঠে চা বিস্কিট খেয়েছি, চা আর একটুখানি মুড়ি নিয়েছিলাম। তো যেহেতু দুধটা একটু বেঁচে গেছিলো, তো সেই কারণে তো সেটা খেয়েছি। আর তোমাদের দাদাভাই এখনও পর্যন্ত কিচ্ছু খায়নি, যদিও বা আমি একটা নাস্তা প্যাকেট, চিপস এগুলো নিয়েছি, রাস্তাতে এগুলো টুকটাক খেয়ে নেবে। আর এত সকাল সকাল না ভারী ব্রেকফাস্ট বা কোনো কিছু করা যায় না, তো সেই কারণে আমরা ট্রেনেই কিছু না কিছু খেয়ে নেব। তো যাই হোক, এদিকে কিছুক্ষণ দাঁড়ানোর পরে একটুখানি ছবি তুলেছিলাম। আর এরপরে তোমাদের দাদাভাই বললো যে এই যে দেখো, এটাই হচ্ছে আজকের আমাদের যাওয়ার পথ। অনেকটা আসার পরে আমরা মশলা মুড়ি একটুখানি খেয়েছি, আর এরপরে দুটো নাস্তা নিয়েছি, এই চিড়ে ভাজাগুলো, এগুলো কিন্তু বেশ ভালোই লাগে খেতে। তবে প্লেন চিড়াটা নিয়েছি, মশলা চিড়া অতটাও ভালো লাগে না। আর এরপরে এই স্টেশনটা কোথায় যে এসছি না আমি ঠিক দেখতেও পাচ্ছি না, জানো, একটু দেখি তো। এখন আমরা বর্ধমান জংশনে চলে এসেছি, আরও কিছুটা বাকি আছে। আর ওখান থেকে আমাদের মানে বলবো আরও একটা ট্রেন ধরতে হবে, ওখান থেকে বালিচকে আমাদের যেতে হবে। এই যে ট্রেন জার্নিটা না যে যেতে হয় এতটা পরিমাণে বিরক্ত লাগে কি বলবো। এখন দেখতে পাচ্ছ পুরো জায়গাটা একদম ফাঁকা হয়ে গেছে, আর এই কিছুক্ষণ আগে এতটা ভিড় ছিল মানে বলে বোঝাতে পারবো না, প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল। যাই হোক, এখানে দুজন মিলে একটুখানি খাচ্ছিলাম, ওই যে বাদাম পাটালিগুলো সেইগুলো খাচ্ছিলাম, একটু চিপস খাচ্ছিলাম। তো সেই প্যাকেটটা তোমাদের দাদাভাই ফেলবে বলে ওইখানে বসে আছে। তো এরপর আর কোনো রকম কোনো ব্লগ শ্যুট করতে পারিনি। যাই হোক, ট্রেনের মধ্যে প্রচণ্ড পরিমাণে আবারও ভিড় হয়ে গেছিলো। আর এরপরে হচ্ছে আমরা হাওড়া স্টেশনে নেমে পড়েছি। আর এখান থেকে আমাদের আবারও হচ্ছে তোমার মানে খুঁজতে হবে যে কোথায় হচ্ছে কোন কোন প্ল্যাটফর্মে হচ্ছে তোমার দিয়েছে। বিশ্বাস করবে না, এখন তো যে পরিমাণ ভিড়, কারণ হাওড়াতে জানোই তো সবাই কম বেশি প্রচণ্ড পরিমাণে ভিড় তো থাকে। এখন কিছুটা হেঁটে যাব, তবুও আমাদের প্রায় হাতে 20 মিনিট 25 মিনিট মতন ট্রেনটা যেটা আসবে সেটা সময় আছে, তো যেতে তো অনেকটা সময় লাগবে। বুঝতে ওটা পরিমাণে টায়ার্ড হয়ে যায়, পুরো সেই সকাল 3টে 3:30-এর সময় ঘুম থেকে উঠেছি, আর 12 ঘন্টা ট্রেন জার্নি করে তারপরে যখন বাড়ি যাই না, অবস্থা সত্যি পুরো খারাপ হয়ে যায়। তোমাদের দাদাভাই প্রথমে ফোনে হচ্ছে তোমার দেখলো যে 17 নম্বর প্ল্যাটফর্মে হচ্ছে তোমার ট্রেনটা দাঁড়িয়ে আছে, ওখানেই দিয়েছে নাকি। তো দেখো এখন তড়িঘড়ি করে দৌড়ে দৌড়ে প্রায় আমাদেরকে এখন যেতে হচ্ছে। তো অনেকটা যেহেতু দূরে আমাদেরকে যেতে হবে, বুঝতেই পারছো, এইগুলো না প্রচণ্ড পরিমাণে ঝামেলা হয়, কারণ এটা কখনো রিজার্ভেশন আমরা কাটি না, আর কাটলে আমাদের অনেকটা আরও ঝামেলা করতে হবে। এখান থেকে যাও হচ্ছে তোমার খড়গপুরে, খড়গপুর থেকে আবারও আমাদেরকে বাসে করে যেতে হবে, মানে প্রচুর ঝামেলা ঝঞ্ঝাটের মধ্যে পড়তে হবে। তারপরে খড়গপুর থেকে ওখানে বাস থেকে আসার সময় খুব একটা বাস মানে পাওয়া একটুখানি মুশকিলে হয়ে যায়। তো সেই কারণে আমরা কি করি, হাওড়া থেকে এখানে মানে একটা ট্রেন ধরে আমরা বালিচকে যাই, বালিচকে একটা বাস পাই, আরামসে আমরা বাড়ি চলে যাই। তো দেখো এখানে তারপরে আবারও হচ্ছে তোমার এসছি, এখন অপেক্ষা করছি যে কখন কত নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে। যখন দেখি না, এখান থেকে আবারও আমাদেরকে যেতে হবে অন্য আরও একটা প্ল্যাটফর্মে, মানে পুরো অবস্থা খারাপ। মেট্রো স্টেশনটা আমরা পেরিয়ে চলে এসেছি।
পুরো মানে নাজেহাল অবস্থা। এখানেই আমাদেরকে প্রায় আধ ঘন্টা 45 মিনিট এখানেই আমাদেরকে ঘুরতে হয়েছে। মানে কি করব না করব কিচ্ছু বুঝতে পারছি না। একটা ট্রেন অলরেডি চলে গেছে, কারণ একটু যদি এদিক সেদিক হয় না, রাত হয়ে যাবে, তখন বালিচক থেকে বাস পাওয়া খুবই মুশকিল হয়ে যাবে। আমি কিন্তু রীতিমতো তোমাদের দাদাভাইকে তাড়াহুড়োর মধ্যে বলছি যে চলো প্রথমে ট্রেনটাই হচ্ছে আমরা ধরবো। তখন বলছে প্রথমে ট্রেনটা ছেড়ে দিয়ে আমরা দ্বিতীয় ট্রেনটা পাবো, কোনো অসুবিধে নেই, তবে তুমি এত তাড়াহুড়ো করো না, আরামসে হাঁটো, এত হাঁপিয়ে যেও না, এরকমভাবেই হচ্ছে আমাকে বলছিল। চলো কোথায় যেতে হবে, আমি হেঁটে হেঁটে মানে চলে যাবো, আমার কোনো অসুবিধে নেই। যেহেতু ওই ট্রলিটা একটুখানি ভারী আছে, তবে খুব একটা বেশি যদিও বা ব্যাগ নেই এবারে, যদি বেশি ব্যাগ থাকতো না প্রচণ্ড পরিমাণে অসুবিধে হতো, কারণ বুঝতেই পারছো দু তিনটে চারটে ব্যাগ নিয়ে একটা ট্রেন জার্নি করা কতটা অসুবিধে হয়, সেটা যারা করে তারা একমাত্র বোঝে। তো যাই হোক, ফাইনালি আমরা ট্রেনটা পেয়েছি, মানে আমাদের প্রথম ট্রেনটা গেছে। তারপরে আমরা আবারও একটা ট্রেন ধরেছি। আর বাই চান্স আমরা যদি ওই ট্রেনটাতে ধরতাম আমাদের একটুখানি হয়তো অসুবিধে হতো, কারণ একটা স্টেশন পরে আমাদেরকে নেমে আবারও একটা ট্রেন ধরতে হতো। তো সেই কারণে তোমাদের দাদাভাইকে বললাম কোনো ব্যাপার নয়, ওই ট্রেনটাই ধরবো, ওটাই বেশি ভালো হবে, একদম বালিচকেই নামবো। ট্রেনটা যেই কিছুক্ষণ দাঁড়িয়েছিল তখন তোমাদের দাদাভাই গিয়ে হচ্ছে তোমার পনিরের প্যাটিস নিয়ে এসেছিলো আর একটুখানি থামস আপ নিয়ে এসেছিলো। তো সেটাই আমরা দুজন মিলে খেয়ে নিয়েছি। আর এখন হচ্ছে আমরা বসছি, আর কয়েকটা স্টেশনের পর হয়তো আমরা নামবো, তবুও বেশ খানিকটা অনেকটা সময় যদিও বা লাগবে, তবুও 3:30-এর সময় আমরা নামবো। আর এখন আমার পাশে একজন বয়স্ক লোক বসছে, উনিও আর একটা স্টেশনের পরে নামবে, তারপরে আমি জানলার সিটটা পাবো। তো চলো এখন যাওয়া যাক। আর এখন কি বলতো, এই যে ব্রিজটা দেখতে পাচ্ছ, এই ব্রিজটা থেকে যে ভিউটা আসে না, এটা জাস্ট সত্যি আমার দারুণ লাগে। মানে আমি যখনই এদিক দিয়ে যাওয়া আসা করি প্রতিবারেই হচ্ছে আমি এইটার ভিডিও অবশ্যই নিব, কারণ আমার এই ভিউটা জাস্ট সত্যি অসাধারণ লাগে। স্টেশন থেকে নেমে সোজা আমরা তারপরে একটা বাস দাঁড়িয়েছিল, দুটো মতন বাস ছিল, একটা বাস প্রায় 20 মিনিট পর হচ্ছে তোমার ছাড়বে, আর একটা বাস সঙ্গে সঙ্গে ছাড়ছিল। তো সেখান থেকে দুটো সিট নিয়ে এখন হচ্ছে যাচ্ছি বাড়ির দিকে। তো তবু আমাদের 5:30 6টা বেজে যাবে। ট্রেনটা যদিও বা 10 থেকে 15 মিনিট লেট ছিল বলে আমাদেরকে একটু অসুবিধে হয়। তো যাই হোক, এখন প্রায় সন্ধে নামতেই চললো। আর এদিকে না প্রচণ্ড পরিমাণে প্রথমে রোদ দিয়েছিল, আমি পুরো একদম ওড়না নিয়ে একদম মাথার মধ্যে ঘুরে বসেছিলাম। তো যাই হোক, এখন তোমাদের দাদাভাই আর আমি দুজন মিলে বাতাস খেতে খেতে হচ্ছে তোমার যাচ্ছি। অনেক দিন পর জানলা ধারে বসতে একটুখানি ভালো লাগে। যাই হোক, এত বছর, আজকে 2.5 বছর ওখানে আমি আছি, 2.5 বছরে যতবার হচ্ছে তোমার এসছি ততবার আমাকে বাড়ি পৌঁছে, শ্বশুরবাড়িতে পৌঁছে আমাকে সোজা বাথরুমে চান টান করে ফ্রেশ হয়ে আমি কিন্তু সোজা যেতাম রান্নাঘরে। তবে আজকে কি হবে না হবে আমি সত্যিই জানি না। রান্নাঘরে গিয়ে দুটো থেকে তিনটে তরকারি রান্না করে তারপরে আমি ভাত বেড়ে খেতাম, এরকমও আমার সঙ্গে হয়েছে। আর এখন হচ্ছে বাস থেকে পটাশপুরে নেমে একটা টোটো ছিল, এই টোটোটাই আমি পেয়েছি। আর এখন সোজা যাব হচ্ছে শ্বশুরবাড়ি। বাবার সঙ্গে একটুখানি মাঝ রাস্তায় দেখা করব, কারণ বাবা একটা ব্যাগ নিয়ে এসছে। আমার তো শ্বশুরবাড়িতে খুব একটা সেরকম জিনিস থাকে না, তো ওই জন্য বাবা বললো যে এই ব্যাগটা হচ্ছে তোমার নিয়ে যাও, এই ব্যাগটার মধ্যে দুটো শাড়ি, নাইটি এগুলো আছে, তো সেগুলোই হচ্ছে তোমার দেবে। তো যাই হোক, দুজন মিলে এখন বসছি। আর এই যে দেখো বাবা আরেকটু পরে হচ্ছে তোমার এখানে দাঁড়িয়ে আছে। বাবাকে কল করে দিয়েছি, বাবা অনেকক্ষণ আগেই হচ্ছে তোমার এসছে একটা কাজে। আজকে এখন গিয়ে ভাবছি যে রান্নাবান্না কিছুই করব না, একদম হচ্ছে মুড়ি খাবো, তারপরে বাদবাকি কাজগুলো করব। আর এই যে দেখো বাবার কাছ থেকে ব্যাগ নিয়ে সোজা চলে এসেছি এখন রুমে। রুমে এসে ফ্রেশ হয়ে আগে চান করেছি। যতক্ষণ পর্যন্ত চান মানে এক বালতি জল যতক্ষণ পর্যন্ত গায়ে না দিচ্ছি না ততক্ষণ পর্যন্ত শান্তি হবে না। বিছানাটা তোমার দাদাভাই আর আমি দুজন মিলে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। অনেক দিন পর আমার নিজের রুমটাকে দেখতে পেয়ে সত্যি ভীষণ পরিমাণে খুশি হই, ভীষণ ভালো লাগে যে এত কিছু সমস্ত কিছু আছে, তার মধ্যে এখানে থেকে ছেড়ে ছুড়ে যেতে হয়। তো যাই হোক, এখানে দেখতেই পাচ্ছ একটুখানি বসছিলাম, মুড়ি আমাদের খাওয়া হয়ে গেছে। এরপরে ভাবছি যে রুমে এসে একটুখানি ফ্রিজটাকে অন করে দিই, কারণ যেহেতু জানো দুটো ফ্রিজ আমাদের, একটা আমাদের রুমে থাকে ডবল ডোরের, আর একটা সবসময় রেগুলার ব্যবহার করে আমার শাশুড়ি। তো এই ফ্রিজটা যেহেতু ব্যবহার করা হয় না, তো ওই জন্য একটুখানি অন করে দিলাম। চলো বন্ধুরা, আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে।